শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার তেরোই আগস্ট Dhaka মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান এ তথ্য নিশ্চিত জানান। তিনি দাবি করেন, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানী ঢাকার sadarghat এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকার নিউমার্কেট থানায় দায়ের করা মামলায় সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতা ও মন্ত্রীরা গা Dhaka দেন। আইনজীবী আনিসুল হক দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। ওইবারই তাকে আইনমন্ত্রী করা হয়। দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া কসবা নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর থেকে তিনি আইনমন্ত্রী পদে ছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি Dhaka এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দ্বাদশ সংসদ নির্বাচনেও জয়ী হন সালমান এফ রহমান।
প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। মনে রাখবেন, আপনারাই আমাদের এগিয়ে যাবার অনুপ্রেরণা।